আজকের এই ঝাল ঝাল স্যুপের রেসিপিটি আপনার ভাইয়াই তৈরি করেছে। আমি আগে কখনো Soup রান্না করিনি, কিন্তু সে আজকে অফিস থেকে ফেরার সময় Soup কিনে নিয়ে আসলো আর বলল আজকে আমি তোমাকে স্যুপের নানা তৈরি করে খাওয়াবো। এটা শুনে তো আমি পুরো অবাক, স্যুপের নানা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রথমে সে সব সবজিগুলো কেটে নিল, মাংস টুকরো করে কেটে নিল, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ, এইগুলো সবকিছু সে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিল। আর আমি ফাঁকে একটু করে ফোনটা দিয়ে video করে নিলাম। ইন্ডাকশনে সে ফ্রাই প্যানটা বসিয়ে কতটুকু তেল দিয়ে নিল, তিন চার চামচের মতো হবে। তারপরে দিয়ে দিল পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা। সে খুব কাঁচামরিচ দিয়ে বাটাটা খেতে খুবই পছন্দ করে, যার জন্য সে কাঁচামরিচ দিয়েই করলো। তারপরে দিয়ে দিল অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং হালকা পাঁচফোড়নের গুঁড়া। এবার কষিয়ে একটুও পানি না দিয়ে সে ভালো করে তার ভিতরে টুকরো করা মাংসগুলো দিয়ে দিল। মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে। যখন মাংসটা একটু সেদ্ধ হয়ে গেল আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, ও হ্যাঁ, এর মাঝে না সে সয়া সসও দিল। সয়া সসটা দেওয়ার দু মিনিট পরেই সে টমেটোগুলো দিয়ে দিল। টমেটোগুলো হালকা একটু এক দুই মিনিটের মতো ভেজে সে পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজটা কিন্তু সে কুচায়নি, একটু পাপড়ি আকারে রেখেছে। এবার পেঁয়াজটাও সে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছে। ওদিক থেকে এত সুন্দর গন্ধ যে আমি আর থাকতে পারতেছিলাম না। আর কালারটা যে এত সুন্দর দেখতে, আপনাদেরকে কি বলবো, আমার ফোনের ভিডিওতে সেইভাবে কালারটা আসেনি, কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে। তারপরে আমি ওখান থেকে এক পিস উঠিয়ে খেয়ে নিলাম। মাংসটা উঠিয়ে সে এক সাইডে রেখে দিল। ইন্ডাকশনে আবারও একটি পাতিল দিয়ে তিন কাপ সে পানি দিয়ে দিল, গুনে গুনে তিন কাপ দিল। পানিটা যখন গরম চলে আসলো তখন সে দিয়ে দিল ছাই চুপ। ও ওইদিকে কিন্তু একটি ডিম গুলিয়ে রেখে দিয়েছে আগেই। স্যুপটা দিয়ে খুব ভালো করে সে নাড়িয়ে পানির সাথে স্যুপটা মিশিয়ে নিল। তবে হ্যাঁ, বলবও চলে আসতেছিল। ইন্ডাকশনে যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আবার ইন্ডাকশনের পাওয়ারটা কমিয়ে দিল। এবার সে ভেজে রাখা মাংসগুলো স্যুপের ভিতরে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তার রান্না দেখে তো আমি পুরো অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর করে সে রান্না করতেছে। তারপরে সে দিয়ে দিল পাতাকপি। পাতাকপিটা দিয়ে সে একটু জাল করে নিচ্ছে যাতে পাতাকপিটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। পাতাকপিটা দুই তিন মিনিটের জন্য জাল দিবে। এখানে খুব লো হিটেই সে পাতাকপিটা জাল দিয়েছে, এতে করে পাতাকপিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার সে দিয়ে দিল স্বাদ মতো টেস্টি সল্ট, সেটাও সে বাইরে থেকে কিনে নিয়ে আসছে। এবার সে আস্তে আস্তে ডিমটা দিয়ে একদিকে ডিম দিয়েছে, আর এক হাত দিয়ে সে নাড়িয়েছে যাতে ডিমটা থেকে দলা দলা না পেকে যায়। তারপর চুলাটা অফ করে সে তার উপরে ছড়িয়ে দিল কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে সে বাটিতে ঢেলে নিল স্যুপটা। Soup ঢেলে নেওয়ার পরে সে উপর থেকে ধনিয়ার পাতা ছড়িয়ে দিচ্ছে।
আমি অবশ্য বলছিলাম যে তুমি এখনই দিয়ে দাও ধনিয়া পাতা, তখন সে বলে না, ধনিয়া পাতাটা একদম নামিয়ে তখন দিব। আমি যখন এই স্যুপের নানাটা খেলাম তা আপনাদেরকে কি বলবো, এত মজা হয়েছে তা বলে বোঝাতে পারবো না। অনেক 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 মজা হয়েছে এই স্যুপের নানাটা। বাসায় একবার হলো এই স্যুপের নানা তৈরি করাবে।